মৃত ব্যক্তির ব্যাংকে রেখে যাওয়া টাকা কে পাবে? নমিনি পাবে নাকি তার ওয়ারিশরা পাবে? আমরা কিন্তু মনে করি বা জানি যে কোনো ব্যক্তি যখন মারা যায় তার সেটা টাকা, অর্থ, সম্পদ যা আছে সব কিছুই ওয়ারিশদের মধ্যে কি করা হয়? ভাগ বন্টন করা হয়। কিন্তু টাকা হাতে থাকলে বা কাছে থাকলে সেটা ভাগ করে নিলেন, কিন্তু ব্যাংকের কাছে যদি টাকা থাকে ব্যাংক কাকে দেবে? ওয়ারিশকে দেবে নাকি নমিনিকে দেবে? ব্যাংক কিন্তু টাকাটা ওয়ারিশদেরকে দেবে না, নমিনিকেই দেবে। সুতরাং আপনি যখন কোনো ব্যক্তির নমিনি হতে যাচ্ছেন তখন এটা জেনে রাখবেন যে ওই ব্যক্তির অবর্তমানে ওই সম্পত্তি বা ওই টাকা, ব্যাংকের টাকাটা আপনিই পাবেন। আবার যখন আপনি কাউকে নমিনি করবেন, ব্যাংকে টাকা রাখছেন, কাউকে নমিনি করতে যাচ্ছেন, তখন হিসাব রাখবেন যে আপনার কোনো ওয়ারিশকে বঞ্চিত করছেন না তো। আপনারা অনেকেই মনে করেন যে সে আমার বড় মেয়ে, তাকে আমি, বা বড় ছেলে, তাকে আমি টাকাটা নমিনি করলাম, সে টাকা পেলো আমার অবর্তমানে, পরে সবাইকে সকল ওয়ারিশদেরকে কি করবে? বন্টন করে দেবে। কিন্তু বিষয়টি ভাবা এত সহজ না বা এত সহজে ভাবা উচিত না, কারণ আপনার অবর্তমানে অর্থ কিন্তু সকল ধ্বংসের মূল। এবং মামলা মোকদ্দমা কেন হয় এত জানেন? কারণ আমরা সহজে যা ভাবি তা আসলে সহজ না, তা আসলে চোখ বন্ধ করলে দেখা যায় তার পিছনে কঠিন বাস্তবতা রয়েছে। সেটি কি? আপনার অবর্তমানে আপনি যাকে নমিনি করলেন সে কিন্তু ওই সম্পত্তি সকলকে যে ভাগ বন্টন করে দেবে সেটা অনেকাংশেই হয় না। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় সে নিজেই নিয়ে নেয়। কেন নিয়ে নেয় জানেন? কারণ এই যে ভাই ভাইকে জমি দিচ্ছে না, ভাই বোনকে জমি দিচ্ছে না, আবার বোন কিন্তু ভাইয়ের সম্পত্তি নিয়েই নিচ্ছে যেভাবে হোক, অন্য তো বিক্রিও করে দিচ্ছে। নিজের ভাই বোনদের মধ্যে, বাবা চাচার মধ্যে যদি সম্পত্তি নিয়ে দেনা পাওনা হয়, এত গণ্ডগোল হয়, গোলমাল হয়, আবার নিজের বাবার কাছ থেকে সম্পত্তি লিখে নিয়ে বাবাকে ভরণ পোষণ দিচ্ছে না, এটাও দেখা যায়। তাহলে আপনি আপনার ব্যাংকের টাকা নমিনি একজনকে করে কিভাবে বিশ্বাস করেন সে বাকি ওয়ারিশদেরকে সেটা বুঝিয়ে দেবে? এটা বিশ্বাস করা উচিত না। আপনি আপনার স্ত্রীকে নমিনি করলেন, সে অন্যত্র বিয়ে করতে পারে বা সে টাকাটা নিজেই নিতে পারে বা সমানভাবে বন্টন নাও করতে পারে। এই জন্য বিষয়গুলো বুঝে শুনে করা উচিত। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, আপনাদের উদ্দেশ্য করে এই বিষয়টি বললাম। যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।